আপনারা অনেকেই কমেন্ট করছেন যে দাদা আমি সঠিক পদ্ধতিতে ইউটিউব ব্যানার বানাতে পারছি না, কখনো আমার চ্যানেলের লোগো কেটে যাচ্ছে, তো কখনো আমার চ্যানেলের নাম কেটে যাচ্ছে। যদি আপনিও এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ হলো আপনারা যখন ইউটিউব ব্যানার এডিট করেন তখনই কিন্তু বড় ভুলটি করে ফেলেন, সেই কারণে আপনার ব্যানারের কিছু সাইড কেটে যাচ্ছে। তো দেখুন, আপনি যখন ইউটিউব ব্যানারটি এডিট করছেন, ইউটিউব ব্যানারে একটি পারফেক্ট সাইজ রয়েছে, সেই সাইজ অনুযায়ী আপনাকে এডিট করতে হবে, সেই সাইজ অনুযায়ী একটি টেমপ্লেট ডাউনলোড করতে হবে, তারপরে আপনি সঠিক পদ্ধতিতে একটি আমাদের মতো প্রফেশনাল ইউটিউব ব্যানার বানাতে পারবেন। তবে দেখুন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে ইউটিউব ব্যানারের যে পারফেক্ট সাইজটি রয়েছে সেই সাইজটি কত রয়েছে এবং টেমপ্লেটটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন এবং পিক্সেল ল্যাবে গিয়ে সঠিক পদ্ধতিতে ইউটিউব ব্যানারটি কিভাবে এডিট করবেন, তো তারপরে ব্যানারটি কিভাবে চ্যানেলে অ্যাড করবেন, এই সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আজকের এই কয়েক মিনিটের ভিডিওতে। তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শেষে অনেকে ভুলে যান সাবস্ক্রাইব করতে, যদি ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমত আমরা দেখে নিব যে ইউটিউব ব্যানারের যে সাইজ সেটি কত রয়েছে। সেটি দেখার জন্যে আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন এবং এখানে আপনারা সার্চ করবেন ওয়াই ও ইউ অর্থাৎ YouTube banner, B A double N E R banner size, YouTube banner size লিখে সার্চ দিয়ে দিবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে পঁচিশশো ষাট বাই চোদ্দোশো চল্লিশ। পিক্সেল ল্যাবে যদি আপনারা ইউটিউব ব্যানার এডিট করেন তাহলে আপনাকে এই সাইজে এডিট করতে হবে। তো এবার টেমপ্লেট আপনারা কিভাবে ডাউনলোড করবেন, তো দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন এমএস, আপনারা যদি এই ইমেজে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু ইউটিউব ব্যানারের যে টেমপ্লেট, এখানে কিন্তু অনেকগুলি টেমপ্লেট পেয়ে যাবেন। আপনারা কিন্তু এখান থেকে টেমপ্লেট ডাউনলোড করবেন না, আমি আপনাদের জন্য একটি বেস্ট টেমপ্লেট বানিয়ে রেখেছি, বানিয়ে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সিম্পলি আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা সরাসরি এই প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন এবং এখানে আপনারা সার্চ করবেন পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখে যখন আপনারা সার্চ দিয়ে দিবেন, এই যে এখানে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমরা যেহেতু ইনস্টল করেছি সিম্পলি আমরা ওপেন করে নিব। ওপেন করার পর আপনাকে অ্যালাউ ফ্যালাউ করতে হয়তো বলবে, অ্যালাউ করে নেবেন। তো তারপরে এই যে নিউ ট্যাক্স, এটি আপনাকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এই যে এখানে পেয়ে যাচ্ছেন ডিলিট আইকন, আপনারা যদি এই ডিলিট আইকনে ক্লিক করে ওকেতে ক্লিক করেন তাহলে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এবার আপনার ব্যানারের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড কালারটি আপনাকে চুজ করতে হবে। তো এই জন্যে আপনারা নিচে, ঠিক আছে, নিচে এই যে এখানে দেখতে পাচ্ছেন আইকনটি, এই আইকনে যদি ক্লিক করেন তো তারপরে এই যে এখানে পেয়ে যাচ্ছেন কালার, আপনারা এই কালারে ক্লিক করে এখান থেকে এই যে কালার পেয়ে যাচ্ছেন এখান থেকে যে কোনো এক কালার নিয়ে নেবেন, ঠিক আছে, আপনার পছন্দ মতো। আমি এখান থেকে কালো কালার নিয়ে নিলাম, তারপরে আমি রাইটে ক্লিক করলাম। তো এবার ইউটিউব ব্যানারের যে সাইজ, সেই সাইজটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এই জন্য আপনারা উপরে এই যে এখানে পেয়ে যাচ্ছেন থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। তো তারপরে এই যে এমএস সাইজ, আপনারা সিম্পলি এই এমএস সাইজে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে কাস্টম, আপনারা এই অ্যারোতে ক্লিক করবেন। এই কাস্টমে ক্লিক করার পর এখানে অসংখ্য কিন্তু মানে সাইজ চলে এসেছে। তো আপনারা ভুল করে এই যে ইউটিউব ব্যানার সাইজ এটি সিলেক্ট করবেন না। আমরা যে টেমপ্লেটটি বানিয়ে রেখেছি সেটি হলো ইউটিউব থাম্বনেল আকারে বানিয়ে রেখেছি, তাই জন্য আপনারা এই যে ইউটিউব থাম্বনেল এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেমপ্লেটটি ডাউনলোড অলরেডি করে নিয়েছেন। তো এবার সেই টেমপ্লেটটি অ্যাড করার জন্য আপনারা এই যে প্লাস আইকন পেয়ে যাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ফর্ম গ্যালারিতে ক্লিক করলে সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে চলে যাবে। যেটি আপনারা ডাউনলোড করলেন টেমপ্লেটটি, সেই টেমপ্লেটটি এখান থেকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি টেমপ্লেটটি সিলেক্ট করেছি, তারপরে রাইটে ক্লিক করলাম। তো এবার টেমপ্লেটে কিন্তু হাত দিবেন না, নইলে কিন্তু যে সাইজ সেই সাইজটা কিন্তু কম বেশি হয়ে যাবে। তো এই জন্য আপনারা কী করবেন, এই যে মাঝখানের অংশটি দেখতে পাচ্ছেন, মাঝ মাঝখানে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু এদিকে চলে আসবেন। আসার পরে এই যে এখানে পেয়ে যাচ্ছেন রিলেটিভ সাইজ, আপনারা যদি এই রিলেটিভ সাইজে ক্লিক করেন, ক্লিক করার পর এই যে উইথ, এটি যদি আপনারা হান্ড্রেড করে দেন তাহলে অটোমেটিক ফিক্সড হয়ে বসে যাবে। তো এইবার টেমপ্লেটের রাইটে ক্লিক করবেন। টেমপ্লেটের যে কালার এবং আপনার ব্যানারের যে ব্যাকগ্রাউন্ড কালার সেটি দুটাই কিন্তু কালো রয়েছে। তো এবার কি করতে হবে, এই যে এখানে পেয়ে যাচ্ছেন কালার অপশন, এই কালার অপশানে ক্লিক করে এটি এনেবল করে দিবেন। তো তারপরে এখান থেকে যে কোনো এক কালার নিয়ে নেবেন। তো এখান থেকে আমি এই কালারটি নিয়ে নিলাম, রাইটে ক্লিক করলাম। তো এবার এই যে টেমপ্লেটটি এটি হেলাধুলা করছে, তো এই জন্য এটি আমাদেরকে লক করতে হবে যাতে হেলাধুলা না করে। আমরা যেহেতু এখানে অনেকগুলি এডিট করব, তাই না? তো এই জন্য আপনারা এই যে এখানে যে আইকনটি পেয়ে যাচ্ছেন এই আইকনে ক্লিক করবেন। তো তারপরে এই যে টেমপ্লেট এখানে তালা রয়েছে, এই তালাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে টেমপ্লেটটি কিন্তু আর হেলাধুলা করবে না। তো এইবার আপনারা লক্ষ্য করুন, এই যে এখান থেকে একটি দাগ রয়েছে না, এখান থেকে এইখান পর্যন্ত আপনারা ভালোভাবে এডিট করবেন। যেরকমভাবে এডিট করবেন এই জায়গাটা আপনার ভিউয়ার্সরা যদি মোবাইলে আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটি ওপেন করে তাহলে এই জায়গাটা দেখতে পাবে, আর আপনার ভিউয়ার্সরা যদি কম্পিউটারে আপনার চ্যানেলের ড্যাশবোর্ডটি ওপেন করে তাহলে কিন্তু এই পুরো জায়গাটি দেখতে পাবে। তাহলে আমাদেরকে এমনভাবে এডিট করতে হবে যাতে মোবাইলেও দেখতে ভালো লাগে এবং কম্পিউটার পিসির মধ্যে দেখতেও ভালো লাগে, তাই না?
তো আপনারা আপনাদের মতো এডিট করে নেবেন। তো আমি আমার মতো ইউটিউব ব্যানারটি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তো এই ব্যানারটি আমি কিভাবে বানালাম সেই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখে আরামসে এরকম ব্যানার আপনারা বানাতে পারবেন। তো ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি কিন্তু ভিডিওটি স্কিপ করেছি। তো এবার এটি আপনাদেরকে সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে টেমপ্লেটটি রয়েছে এটি আমাদেরকে আনলক করতে হবে। আনলক করার জন্য আপনারা এই অ্যারোতে ক্লিক করবেন। এই অ্যারোতে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর এই যে টেমপ্লেটের এখানে যে দেখতে পাচ্ছেন যে তালা আছে, এই তালাটা আমরা আনলক করে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে টেমপ্লেটটি ডিলিট করব। ডিলিট করার জন্য টেমপ্লেটে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ডিলিট আইকনে ক্লিক করে ওকেতে ক্লিক করলে টেমপ্লেটটি আমাদের ডিলিট হয়ে গেল। তো এইবার এটি আমাদেরকে সেভ করতে হবে। সেভ করার জন্য আপনারা উপরে এই যে এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করবেন। তো তারপরে সেভ is MS আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে পেয়ে যাচ্ছেন কাস্টম, এই অ্যারোতে ক্লিক করবেন। এই অ্যারো সরি এই অ্যারোতে ক্লিক করবেন। এই অ্যারোতে ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাচ্ছেন আলট্রা, ঠিক আছে, এই আলট্রাতে আমরা সেভ করে নেব। তাই জন্য আলট্রাতে ক্লিক করার পর সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে ক্লিক করলে অটোমেটিক কিন্তু এটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এবার কি করতে হবে, ইউটিউবে অ্যাড করার জন্য আপনারা সরাসরি ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার চ্যানেলটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে নিচে আপনারা যে আপনার চ্যানেলের যে লোগোটি দেখতে পাচ্ছেন, সিম্পলি এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে পেয়ে যাচ্ছেন ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এই যে এখানে পেয়ে যাচ্ছেন পেন্সিল আইকন, সিম্পলি এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পর এই যে এখানে একটি ক্যামেরা আইকন পেয়ে যাচ্ছেন, এই ক্যামেরাতে ক্লিক করবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে ফ্রম your photos, এই ফ্রম your ফটোসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেই যেই ব্যানারটি আপনারা বানালেন সেটা আপনারা চুজ করবেন। তো তারপরে আপনারা জুম আউট করবেন, জুম আছে জুম আউট করবেন, দুই আঙ্গুল দিয়ে জুম আউট করবেন, ঠিক আছে। জুম আউট করার পর এই যে উপরে পেয়ে যাচ্ছেন সেভ, আপনারা যদি সিম্পলি এই সেভে ক্লিক করেন তাহলে অটোমেটিক কিন্তু এই ব্যানারটি আমাদের চ্যানেলে পারফেক্টভাবে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সেই ব্যানারটি কিন্তু পারফেক্টভাবে আমাদের চ্যানেলে সেভ হয়ে গেছে। তো আমরা যদি একটু ব্যাগে চলে আসি, ব্যাগে আসার পরে তো দেখতে পাচ্ছেন ব্যানারটি কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এটিই ছিল। যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, রাত দিন মেহনত করে আপনার প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এটি ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।